আসসালামু আলাইকুম। Ansar VDP নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। Ansar VDP অসংখ্য জনযোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ী একটি job ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। অনলাইনে ওয়েবসাইটে প্রবেশ করে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন ফর্ম পূরণ করা লাগবে। অনলাইনে আবেদন চলবে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ থেকে। অনলাইনে আবেদন চলবে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ থেকে শেষ হবে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। সার্কুলার মোট শূন্য পদের হিসাব। Ansar VDP মোট একটি job ক্যাটাগরি পদে অসংখ্য জনযোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিয়োগ দিবে। শূন্য পদের নাম আনসার ব্যাটালিয়ন। প্রয়োজনীয় বয়স বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হিসেব করে আঠারো বছর থেকে বাইশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করা লাগবে। শারীরিক যোগ্যতা উচ্চতা সর্বনিম্ন সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন ন্যূনতম সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি। বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে একাশি দশমিক দুই আট থেকে শুরু করে ছিয়াশি দশমিক তিন ছয় সেন্টিমিটার এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে ছিয়াত্তর দশমিক দুই থেকে শুরু করে একাশি দশমিক দুই আট সেন্টিমিটার। দৃষ্টিশক্তি ছয় ছয়। Ansar VDP নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। শর্ত সাপেক্ষে একটি job ক্যাটাগরিতে অসংখ্য জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নির্দিষ্ট জেলার নাগরিককে চাকরি আবেদন করার জন্য Ansar VDP আহ্বান করছে। Ansar VDP চাকরিতে আবেদন করার জন্য প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। Ansar VDP নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে শুধুমাত্র বাংলাদেশি বিশে আগস্ট দুই হাজার পঁচিশ হিসাব করে আঠারো বছর বয়সের ঊর্ধ্বে এবং বাইশ বছরের মধ্যে নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা ও পদের অভিজ্ঞতা অনুযায়ী আবেদন করতে পারবে। আনসার ভিডিপির চাকরির আবেদনের ক্ষেত্রে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদের তালিকাভুক্ত Ansar VDP সদস্য ও ক্রীড়ার ক্ষেত্রে অসামান্য অগ্রাধিকার দেওয়া হবে। Ansar VDP নিয়োগ দুই হাজার পঁচিশ। Ansar VDP নিয়োগ দুই হাজার পঁচিশে আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। Ansar VDP চাকরির অনলাইন আবেদন চলবে নির্দিষ্ট সময়ব্যাপী। এই সময়ের মধ্যে নির্দিষ্ট ওয়েবসাইটে প্রবেশ করে সকল শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন করতে হবে। অনলাইনে আনসার ভিডিপি চাকরি আবেদন ফি, অনলাইনে রেজিস্ট্রেশন নির্ধারিত ফি, আবেদনের পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে, যা অফেরতযোগ্য। কোনোভাবে চাকরি আবেদন ফি জমা দেওয়া ব্যতীত আনসার ভিডিপি চাকরি আবেদন সম্পন্ন হবে না। সতর্কতা: প্রার্থী আবেদনপত্রে কোনো তথ্য ভুল প্রদান করলে বা প্রয়োজনীয় কোনো তথ্য লুকিয়ে রাখলে, দুর্নীতির আশ্রয় নিলে, ভুল তথ্য দিয়ে একাধিক আবেদনপত্র পূরণ করলে, চাকরি পরীক্ষার সময় দুর্ব্যবহার করলে কর্তৃপক্ষ আনসার ভিডিপি চাকরি আবেদন বাতিল বলে গণ্য করবে এবং প্রয়োজনীয় আইনকানুন ব্যবস্থা নেবে। আনসার ভিডিপি চাকরির পরীক্ষা। আনসার ভিডিপি চাকরি পরীক্ষা দেওয়া ব্যতীত কর্তৃপক্ষ আপনাকে চাকরির জন্য মনোনয়ন করবে না। সাধারণত আনসার ভিডিপি চাকরি পরীক্ষা তিনটি ধাপে হয়ে থাকে। এক, লিখিত পরীক্ষা। দুই, মৌখিক পরীক্ষা। তিন, কম্পিউটার দক্ষতা পরীক্ষা। আনসার ভিডিপি চাকরির পরীক্ষার সময় ও প্রবেশপত্র। আনসার ভিডিপি চাকরির প্রবেশপত্র পেতে আপনাকে অবশ্যই নির্দিষ্ট ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। প্রবেশপত্র প্রকাশিত হলে আপনার চাকরি আবেদনপত্র দেওয়া মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেসে কর্তৃপক্ষ ইমেল বা মেসেজ করে জানিয়ে দেবে। আনসার ভিডিপি চাকরির মৌখিক পরীক্ষার নিয়মাবলী। আনসার ভিডিপি নিয়োগ দুই হাজার পঁচিশে চাকরি পাওয়ার জন্য অবশ্যই মৌখিক পরীক্ষা দিতে হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষা পদ অনুযায়ী কেবলমাত্র উন্নীত প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হবে। মৌখিক পরীক্ষায় নিম্নলিখিত কাগজপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে, কেননা কর্তৃপক্ষ চাকরি দেওয়ার জন্য নিম্নোক্ত কাগজপত্রগুলো যাচাই করবে। মৌখিক পরীক্ষা দেওয়ার জন্য প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল সার্টিফিকেট সনদের সত্যায়িত কপি, প্রয়োজনের ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানের সমর্থনের সনদের সত্যায়িত কপি, চাকরি আবেদন ফরমে উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা ও জাতীয় সমর্থনের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার, কাউন্সিল কর্তৃক ইস্যুকৃত নিজ জেলা গ্রাম উল্লেখরত জাতীয় সনদের মূল সত্যায়িত কপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা হলে মুক্তিযোদ্ধার সনদ, অনলাইনে পূরণকৃত আনসার ভিডিপি চাকরি আবেদনপত্রের কপি। সতর্কতা: এ চাকরি পাওয়ার জন্য কোনো প্রকার আর্থিক লেনদেনের প্রয়োজন নেই। যদি আপনি আনসার ভিডিপি চাকরি পাওয়ার জন্য কারো সাথে আর্থিক লেনদেন করেন, এর জন্য আমাদের ওয়েবসাইট বা আনসার ভিডিপি এর জন্য কোনো দায়ভার গ্রহণ করবে না। যাদের ভিডিওটি ভালো লাগবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন এবং পরবর্তী কোন বিষয়ে ভিডিও পেতে চান সে বিষয়টি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।